প্রিয় বন্ধুগণ, তো জানেন আমি কি লক্ষ্য করেছি? কেউই সকালে ঘুম থেকে উঠে চোখ মুছে হাত পা টেনে হাই তুলে বলে না, আহা, আজ আমার কর্ম ভেঙে পড়ার জন্য একেবারে চমৎকার দিন। আমরা ভেঙে পড়া ভাবলেই কল্পনা করি হঠাৎ ঘটে যাওয়া কিছু, যেমন বজ্রাঘাতে গাছ পড়ে যাওয়া বা ঝড়ে রাতারাতি ছাদ উড়ে যাওয়া। কিন্তু বন্ধুগণ, কর্মের পতন অনেক সময় খুব ভদ্রভাবে হয়, খুব নীরবে, যেন আপনার ঘরের কড়িকাঠে সাদা পিঁপড়ের উপদ্রব। তারা দরজায় কড়া নেড়ে বলে না, সুপ্রভাত, আমরা এসেছি আপনার ঘর ধ্বংস করতে। না, তারা নীরবে দিনরাত কাজ করে যায়, যতদিন না একদিন হঠাৎ টপ কাঠ আপনার হাতে গুঁড়িয়ে পড়ে। আমাদের জীবনে সেই সাদা পিঁপড়ে হল আমাদের অভ্যাস, অদৃশ্য স্থপতি। আমরা ভাবি আমরা স্বাধীন, ভাবি প্রতিদিন নতুন করে সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু সত্য হল বেশিরভাগ সময় আমরা অদৃশ্য এক নকশার দ্বারা চালিত হচ্ছি। ঘুম থেকে উঠেই ফোন, চাপ লাগলেই কফি, বিরক্ত হলেই সোশ্যাল মিডিয়া, এক সহকর্মীর গলা শুনলেই বিরক্তি, কোনো খাবার চোখে পড়লেই লোভ।
বুদ্ধ এই সত্যটি অসাধারণভাবে বলেছেন, আমরা গঠিত হই যা আমরা বারবার করি তার দ্বারা।
অর্থাৎ অভ্যাস শুধু এমন কিছু নয় যা আমরা করি, এগুলোই আমাদের বানিয়ে তোলে। সমস্যা হল বেশিরভাগ অভ্যাস আমরা সচেতনভাবে দেখি না যতক্ষণ না ক্ষতি হয়ে যায়। আমি আপনাদের কানাডার এক ছোট্ট শহরের এক লোকের কথা বলি। লোকজন তাকে ডেভিড বলে ডাকে। ডেভিডের একটি ছোট্ট হার্ডওয়্যার দোকান ছিল। ভালো মানুষ, সন্তানদের ভালোবাসত, ট্যাক্স দিত। কিন্তু ডেভিডের এক অভ্যাস ছিল, যখনই গ্রাহক আসত সে বলতো, স্টক প্রায় শেষ হয়ে এসেছে, এমনকি তাক ভর্তি থাকলেও। কেন? যেন ক্রেতারা তাড়াহুড়ো করে কিনে নেয়। সে নিজেকে বলতো, এটা তো শুধু ব্যবসায়িক কৌশল। কিন্তু বছরের পর বছর ধরে মানুষ টের পেতে লাগল কিছু একটা ঠিক নেই। অল্প অল্প অবিশ্বাস ছড়িয়ে পড়ল। একদিন তার সবচেয়ে পুরনো কর্মচারী চাকরি ছেড়ে দিয়ে নিজের দোকান খুলল। অনেক ক্রেতা তার সাথে চলে গেল। ডেভিড অবাক, মানুষ হঠাৎ আমার বিরুদ্ধে কেন? বন্ধুগণ, এটাই কর্মের কাজ, শাস্তির হিসেবে নয়, আয়নার মতো। বছরের পর বছর সে কৌশলের বীজ বপন করেছিল, এখন সে তারই ফসল কাটছে। কেন এটা জরুরি? অভ্যাসের বিপদ একদিনে ঘটে যাওয়া ভুলে নয়, বরং তার জমাট মাথায়। এক দানা বালি কিছুই নয়, কিন্তু প্রতিদিন দানা জমতে জমতে একসময় মরুভূমি হয়ে যায়। যদি অভ্যাস শুভ হয়, আপনার আছে এক ফুলে ভরা বাগান। যদি অভ্যাস অশুভ হয়, আপনার আছে এক দুর্গন্ধময় জলাভূমি। ভাবুন, আপনার মন এক পুকুর, প্রতিটি অভ্যাস সেখানে পড়া এক ফোঁটা জল। কিছু ফোঁটা পরিষ্কার জলের, কিছু কালি মেশানো। এক ফোঁটা কালি পুকুরকে খুব বদলায় না, কিন্তু ফোঁটা ফোঁটা কালি পড়তে থাকলে অবশেষে পুরো পুকুর অন্ধকার হয়ে যায়।
তাই বুদ্ধ বলেছেন, ছোট জিনিসও গুরুত্বপূর্ণ। একটি ছোট্ট দয়া, একটি ছোট্ট মিথ্যে, একটি ছোট্ট আলস্যের মুহূর্ত, এটি আমাকে কিছু করতে পারবে না। এগুলোই আগামী দিনের কর্মের বুনন। তিন সাদা পিঁপড়ে। বৌদ্ধ ভাষায় কর্মকে খেয়ে ফেলার প্রধান তিন পিঁপড়ে হল: এক, লোভ, আমার আরও চাই, এখনই চাই, আমার মতো চাই। দুই, দ্বেষ, আমি ঠেলে সরাই, ঘৃণা করি, আঘাত করি। তিন, মোহ, আমি স্পষ্ট দেখি না, না জানার ভান করি, বিভ্রান্তিতে বাসি। প্রতিটি অশুভ অভ্যাস এই তিনটির এক বা অনেকগুলোকে খাওয়ায়। প্রতিটি শুভ অভ্যাস তাদের না খাইয়ে রাখে। রাত জাগা স্ক্রোলার। একজন বলে, আমি তো ঘুমানোর আগে একটু স্ক্রল করছি, ক্ষতি কি? কিন্তু তারপর রাত 2টোয় ঘুম, ভোরে দেরিতে ওঠা, নাশতা বাদ, কাজে খিটখিটে মেজাজ, দুপুরে জাঙ্ক ফুড, স্বাস্থ্য ভেঙে পড়া। এটা গত জন্মের কর্ম নয়, এটা বর্তমান জীবনের অভ্যাস যা রিয়েল টাইমে ধ্বংস করছে। কেউ কেউ আমাকে জিজ্ঞেস করে, আমার খারাপ অভ্যাসগুলো কি বুদ্ধ ক্ষমা করবেন না নাকি? আমি বলি, প্রিয়, কর্ম আপনার দিদিমা নয়। এটা না ক্ষমা করে, না বকাঝকা করে। এটা শুধু আপনাকে ফেরত দেয় যা আপনি বপন করেছেন। পতনের বিশ্লেষণ মানচিত্র। যারা বিশ্লেষণ প্রবণ, তাদের জন্য কর্মপতনের সূত্রটা হল: এক, একটি ক্ষতিকর অভ্যাস, লোভ দ্বেষ মোহকে খাওয়ানো। দুই, প্রতিদিন পুনরাবৃত্তি, স্বয়ংক্রিয় হয়ে যায়। তিন, সম্পর্ক, স্বাস্থ্য বা জীবিকা ক্ষতিগ্রস্ত হয়। চার, কর্তা তা বোঝে না, অর্থাৎ আত্মসচেতনতার অভাব। এই চারটে মিললে প্রশ্ন থাকে না কখন পতন হবে, শুধু কত তাড়াতাড়ি হবে। আপনার জীবন এক বস্ত্র, প্রতিটি অভ্যাস এক একটি সুতো। সাবধানে বুনলে এটি আপনাকে উষ্ণ রাখবে, অবহেলায় বুনলে একদিন ছিঁড়ে যাবে, আপনাকে শীতে কাঁপিয়ে তুলবে। অভ্যাস ভাঙুন আগে যে সেটা আপনাকে ভাঙে। ধাপ ১, নাম দিন। নির্মম সততায় লিখে ফেলুন। নাম দিতে না পারলে বশও করতে পারবেন না। ধাপ ২, ঢেউ অনুসরণ করুন। নিজেকে জিজ্ঞেস করুন, এটা করার পর কি হয়? তারপর, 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 পুরো শৃঙ্খল দেখুন। ধাপ ৩, বদলান, মুছবেন না। মন শূন্যতা পছন্দ করে না। ক্ষতিকর অভ্যাসের জায়গায় শুভ অভ্যাস বসান। ধাপ ৪, কঠিন করে তুলুন। যদি দুপুরে আড্ডায় গসিপ করেন, অন্যত্র খান। যদি অনলাইনে অপচয় করেন, অ্যাপ মুছে ফেলুন। ধাপ ৫, অগ্রগতি উদযাপন করুন। ছোট সাফল্যে আনন্দিত হন। নিজেকে বলুন, আজ আমি একটি ভালো বীজ বপন করেছি। এক নদীপাড়ের গ্রামে এক মাঝি প্রতিদিন মানুষ পারাপার করত। এক বছর নৌকায় ছোট্ট ফাটল ধরল। সে ভাবল, পরে ঠিক করব। বর্ষা এলো, নদী ফুলে উঠল, পানি ঢুকল, মাঝপথে নৌকা ডুবে গেল। আমাদের মন সেই নৌকো। ফাটল হল অভ্যাস, নদী হল সময়।
এক বাস্তব পরিবর্তন। বন্ধুগণ, কর্ম একদিনে ভেঙে পড়ে না, আজই ছোট ছোটভাবে ভেঙে পড়ে, যদি আমরা সুযোগ দিই। অভ্যাস ভাঙুন এখনই, না শুধু কর্তব্য হিসাবে, বরং এই বিশ্বাসে যে আপনি এমন এক জীবন প্রাপ্য যেখানে ছাদ মজবুত থাকে, পুকুর চর্সা থাকে আর পদ্ম ফুল ফোটে।